ওয়া মা আদরাকা মা ইয়াউমুদ্দীন।
তুমি কি জানো শেষ বিচারের দিনটি কি?
সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দীন।
তুমি কি আসলেই জানো সেই দিনটি কি?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
ইজা সামাউ ফাতারাত,
যখন আসমান ফেটে পড়বে।
ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত,
যখন তারাগুলো সব ঝরে পড়বে।
ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত,
যখন সাগরকে উত্তাল করে তোলা হবে।
ওয়া ইযাল কুবুরু বু'সিরাত,
যখন কবরগুলো উপরে ফেলা হবে।
আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত,
তখন প্রতিটি মানুষই জেনে যাবে সে এখনকার জন্য কি পাঠিয়েছে এবং কি এমন কাজ সে রেখে এসেছিল যার পাপ পুণ্য কিয়ামত পর্যন্ত তার হিসেবে জমা হয়েছে।
ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম।
হে মানুষ, কোন জিনিসটি তোমাকে তোমার মহামহিম মালিকের ব্যাপারে ধোকায় ফেলে রাখলো?
আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক,
যিনি তোমাকে সৃষ্টি করেছেন অতঃপর তিনি তোমাকে সোজা সুঠাম করেছেন এবং তোমাকে সুসামঞ্জন করেছেন।
ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক,
তিনি যেভাবে চেয়েছেন সে অঙ্গিকেই তোমাকে গঠন করেছেন।
কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন।
না, এ কি, তোমরা শেষ বিচারের দিনটিকেই অস্বীকার করছো?
ওয়া ইন্না আলাইকুম লাহাফিযীন।
অবশ্যই তোমাদের ওপর পাহারাদার নিযুক্ত আছে।
কিরামান
এরা হচ্ছে সম্মানিত লেখক।
ইয়ালামুনা মা তাফআলুন।
তারা জানে তোমরা যা কিছু করছো।
ইন্নাল আবরার লাফি নাঈম।
নিঃসন্দেহে নেক লোকেরা সেদিন আল্লাহর অসীম নিয়ামতে পরমানন্দে থাকবে।
ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম।
আর অবশ্যই পাপী তাপীরা থাকবে জাহান্নামে।
ইয়াসলাউনাহা ইয়াউমাদ্দীন।
শেষ বিচারের দিন তারা সবাই ঠিক মতো সেখানে পৌঁছে যাবে।
ওয়ামা হুম আনহা বিগাইবিন।
সেখান থেকে তারা আর কোনো দিনই অদৃশ্য থাকবে না।
ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দীন।
তুমি কি জানো শেষ বিচারের দিনটি কি?
সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দীন।
তুমি কি আসলেই জানো সেই দিনটি কি?
ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ।
সেদিন কোনো মানুষই একজন আরেকজনের কাজে আসবে না। সেদিন ফয়সালার চূড়ান্ত ক্ষমতা থাকবে আল্লাহ তাআলার হাতে।